আমি এখনই সমাধান করে দিচ্ছি এবং ভবিষ্যতেও এটা করব, চলমান রাখবো যে সিএনজি কেউ চাঁদা চাইলে চাঁদা দিবেন না, আমাকে জানাবেন। আইন নিজের হাতে তুলে নেন না। আমরা আপনারা মিলে একসাথে কাজ করব।
জি স্যার।
একসাথে পুলিশ এবং আপনারা যারা অত্যাচারিত একসাথে মুভ করব। আপনারা এককভাবে মুভ করেন না, কারণ আমরা আপনাদের লোক।
জি স্যার।
এখন যারা যারা পুলিশ আসতেছে সবাই আপনাদের লোক, জনগণের লোক, আপনাদের মানে জনগণের লোক। সুতরাং আপনারা নিজে সুন্দরভাবে কাজ করবেন। এই যে এখন আগে দাবি আদায়ের জন্য যুদ্ধ করতে হতো, এখন যুদ্ধ করা লাগবে না, এটা বুঝতে হবে আপনার যে মিছিল করা লাগবে না দাবি আদায়ের জন্য, কারণ অন্যায় এখানে সহ্য করবো না আমরা।
<laughs>